আমরা চাই সিলেটের এই পুণ্যভূমি শাহজালাল রহমতুল্লাহ আলাইহি মাটিতে শুয়ে আছেন, হাজার হাজার অলিয়া উলিয়া এই সিলেটের মাটিতে শুয়ে আছেন। আমরা চাই যারা এই সিলেটের মাটিকে কলুষিত করেছে, কলঙ্কিত করেছে, তাদের যেই পরিচয় হোক না কেন, যেই অপরাধী হোক না কেন, তাদেরকে বিচারের কাঠগড়ায় দাঁড়িয়ে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে। অন্যথায় সিলেটবাসী ঐক্যবদ্ধভাবে আরো কঠিন থেকে কঠিন আন্দোলনে ঝাঁপিয়ে পড়বে, তখন প্রশাসন সহ সরকারের টনক পর্যন্ত নড়তে পারে। আজকের এই সমাবেশে যারা উপস্থিত হয়েছেন সকলকে অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
এখন সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন পরপর মাদ্রাসার শিক্ষক শাহজাহান মোহাম্মদ শাহজাহান ভাইকে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় উপস্থিতি, আপনারা জানেন আমরা অত্যন্ত ভারাক্রান্ত হৃদয় নিয়ে এখানে উপস্থিত হয়েছি। আপনারা জানেন এই সিলেটের পুণ্যভূমি, এই শাহজালালের জমি, এই সিলেটের জমিন শাহপরান রহমতুল্লাহ আলাইহির জমিন, এই জমিন তিনশো ষাট গ্রামের জমিন, এই জমিন সাহেব কাকা রহমতুল্লাহ আলাইহির জমিন। এই জমিনকে যারা ধর্ষণ করে কলঙ্কিত করছে তাদেরকে যতক্ষণ পর্যন্ত আইনের আওতায় না আইন পাঠিয়ে হবে ততক্ষণ পর্যন্ত এই সিলেটের জনগণের অন্তরকে ঠান্ডা করা যাবে না। আপনারা জানেন আমাদের রায়হান ভাই, ওনাকে পুলিশ এসআই পুরা রাত নির্যাতন করে মাত্র দশ হাজার টাকা ঘুষের জন্য নির্মমভাবে হত্যা করেছে। যতক্ষণ পর্যন্ত এসআই পিআইকে ফাঁসির কাস্টে ঝুলানো না হবে ততক্ষণ পর্যন্ত সিলেটের জনগণের হৃদয়কে ঠান্ডা করা যাবে না। আমরা চাই যারাই দোষী হোক তাদেরকে চিহ্নিত করে ফাঁসির কাস্টে ঝুলিয়ে সঠিক বিচার করা হোক। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। হকার্স মার্কেট নতুন ব্যবসায়ী, হকার মার্কেট নতুন ব্যবসায়ী কমিটির সাধারণ সাংগঠনিক সম্পাদক বাবর আহমদকে বক্তব্য সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য।
বিসমিল্লাহির রহমানির রহিম। চোদ্দ নং ওয়ার্ড কর্তৃক আয়োজিত আজকের এই মানববন্ধন অনুষ্ঠানে সম্মানিত সভাপতি, উপস্থিত নেতৃবৃন্দ, আমরা আজ সিলেটবাসী অত্যন্ত ভারাক্রান্ত এবং মর্মাহত। আমাদের ভাই রায়হান আহমদ অত্যন্ত নির্মমভাবে পুলিশ কর্তৃক নির্যাতনে মৃত্যুর মুখে পতিত হয়ে আজ আমরা বাধ্য হয়ে রাজপথে নেমেছি। আমরা ইতিমধ্যে পরিলক্ষিত করেছি, পুলিশ যখন সারিয়ে দিয়েছিল জনতার আঘাতে, জনতার অন্য বিরুদ্ধে রায়হান নিহত হয়েছে, সেই সময় আমরা দেখেছি চোদ্দ নম্বর ওয়ার্ড কাউন্সিলর ডক্টর নজরুল ইসলাম মুমিন ভাই বিভিন্ন গণমাধ্যমে উনি যে বলিষ্ঠ ভূমিকা রেখেছেন, সর্বপ্রথম উনি বলেছেন আমার এলাকায় শিশু ছেলেদের মধ্যে কোনো ধরনের কোনো পিটুনি এবং পুলিশের ছিনতাইয়ের কোন ঘটনা ঘটেনি, পুলিশের বদলে রায়হানের হত্যা সংঘটিত হয়েছে। এবং আমরা ইতিমধ্যে বিভিন্ন ভাবে সিলেটবাসী জানতে পেরেছি রায়হান হত্যা পুলিশের মাধ্যমে সংঘটিত হয়েছে। আমি পুলিশের প্রধান সহ পুলিশের মন্ত্রী মহোদয়কে বলতে চাই, যদি আপনারা রায়হান হত্যার বিচারের মুখোমুখি এই কুলাঙ্গার আকবরকে আপনার ফাঁসির কাছে না দিলাম, আপনারা নিজেদের প্রজেক্ট করে সিলেটের জনগণ, সর্বত্র জনগণ মাঠে নেমে সেই সব কুলাঙ্গার পুলিশকে বাহির করে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করবে, এই আশা প্রত্যাশা ব্যক্ত করে আগামী দিনের আন্দোলন সংগ্রামে সবাইকে সাথে থাকার আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। সম্মানিত উপস্থিতি, আপনারা নিশ্চয় জানেন যে সর্বপ্রথম যিনি হত্যা করছে বিভিন্ন মিডিয়ায় আকবরের হত্যা পরিমাণ জানাচ্ছিলেন, যিনি যার ভিন্ন ফুটেজ থেকে চ্যালেঞ্জ তুলে দিয়েছিলেন যে আকবরই হত্যা করেছে এই রায়হানকে, আমরা সবাই কষ্ট করে প্রখর মধ্যে আসার জন্য ধন্যবাদ জানাচ্ছি। আমরা এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসার জন্য অনুরোধ করছি। এর মাঝে বারবার নির্বাচিত কাউন্সিলর আবার বাবুল ইসলাম আসবে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই মানববন্ধনে চোদ্দতম ওয়ার্ডবাসীর পক্ষ
আড়াইশো ডলার লাগে এক বছরের লাগে।
জানি আমি বাইশ হাজার টাকা আমরা করলাম।
থেকে সর্বস্তরের জনতা, ব্যবসায়ী, শ্রমিক, মহিলা, পুরুষ,
আপনি এক মাসের লাগি করছেন না এক বছর?
এক বছর।
দল, মত, ধর্ম, কর্ম নির্বিশেষে আমরা সবাই আজকে এই নিন্দা ক্ষোভ জানানোর জন্য এই মানববন্ধনের আয়োজনে যারা এখানে অংশগ্রহণ করেছেন এবং আপনারা সাংবাদিক ভাইয়েরা, বন্ধুরা যারা এখানে আছেন, অত্যন্ত রোদের মাঝে যে আপনারা এখানে কষ্ট করে সবাই আমরা জড়ো হয়েছি এই প্রতিবাদ জানানোর জন্য, প্রথমে আমি সবাইকে ধন্যবাদ জানাই, অভিনন্দন জানাই।
আমি করলাম আমার কাম।
এবং আমি আজকে এই রায়হান হত্যা আপনারা জানেন, আমাদের ওয়ার্ডের কাষ্টগড় এলাকায় প্রথমে বলা হয়েছে পুলিশের পক্ষ থেকে, এসআই আকবরের পক্ষ থেকে বলা হয়েছে কাষ্টগড় এলাকায় একটি একটি স্থানে বলা হয়েছে সেখানে গণপিটুনিতে মারা হয়েছে রাজনকে, রায়হানকে। কিন্তু আমরা জেনে, আমি যখন আমাকে বিভিন্ন সাংবাদিক ভাইয়েরা ফোন দিয়েছেন, আমি জেনে সাথে সাথে আমি আমার অফিসে ভিডিও ফুটেজ দেখেছি, দেখে আমি এটা পেন ড্রাইভে আমি এটা সেভ করে রেখেছি। পরবর্তীতে অনেক বন্ধু সাংবাদিক বন্ধুরা ভাইরা গেছেন, আমি ওনাদের জন্য দেখেছি, ওনারা দেখে আসছেন, অনেকে এখান থেকে রেকর্ডটি নিয়ে আসছে।
কিন্তু তখন আমরা নিশ্চিত হয়েছি যে এই ঘটনার সাথে অন্য কিছু আছে। আর এবং এই কাস্টমার চোদ্দ নম্বর একটি সুনামধন্য এলাকা, এই এলাকাতে সাবেক বিচারপতি আছেন, ছিলেন। এই এলাকাতে সিলেট বারের সম্মানিত অ্যাডভোকেটরা, যারা আইনজীবী পাড়া বলা হয়, সেই আইনজীবী পাড়ার তাদের অনেক ছেলেরা উত্তরাধিকাররা তারা এই এই পেশায় পড়ালেখা করে বর্তমানে এই সুনামধন্য হয়ে তারা এই আইনজীবী সমিতিতে আইনজীবী হিসেবে কাজ করতেছেন। সেই এছাড়াও এখানে অনেক গণ্যমান্য মানুষ আছেন। সেই এলাকা থেকে নিয়ে যেভাবে বিতর্কিত করা হয়েছে, বদনাম করা হয়েছে, তারও তীব্র নিন্দা প্রতিবাদ জানাই। এবং আজকে যে উদ্দেশ্য নিয়ে আমরা এসেছি সেই রায়হান হত্যার প্রতিবাদ, আমরা সবার পক্ষ থেকে আমি বলি যে এই রায়হান হত্যার সাথে সংশ্লিষ্ট আকবর যারা জড়িত আছে তাদের সুষ্ঠু বিচার এবং সর্বোচ্চ বিচার ফাঁসি চাই আমরা।
আপনার আর একটা প্রোগ্রাম চলে আর ও মুহূর্তে এর লাগি একটা নিউ হোম না, রোটারি রোটারি ক্লাব।
আজকে আমরা যারা এখানে এসেছি, এই বন্দর ফাঁড়ির অধীনে যে এরিয়াগুলো আছে চোদ্দ নম্বর ওয়ার্ড সহ, আমি আশা করি এখানে নতুন যে ইনচার্জ দেওয়া হবে, আমি পুলিশ প্রশাসনকে, সরকারের ঊর্ধ্বতন যারা আছেন এবং বর্তমান সরকারের মন্ত্রী সহ যারা ঊর্ধ্বতন আছেন, আমি তাদের দৃষ্টি আকর্ষণ করছি, ভালো অফিসার যেন দেওয়া হয়। যারা বিতর্কিত কোনো অফিসার, বিতর্কিত কোনো কর্মকর্তাকে যেন এখানে দায়িত্ব না দেওয়া হয়। আমরা জানি পুলিশ জনগণের বন্ধু, পুলিশ জনগণের সেবক, এটাও ঠিক, কিন্তু সব পুলিশ কিন্তু বেশিরভাগ পুলিশই ভালো, সবাই সহযোগিতা করে, সবাই জনগণের সেবা করে, কিন্তু এই আকবরের মতো যেন আরো কেউ এই বাড়িতে দায়িত্ব না দেওয়া হয়, সেদিক লক্ষ্য করে আমি আশা করব তারা এখানে নিয়োগ দিবেন। এবং আমরা জানিয়েছি, জেনেছি একজনকে দেওয়া হয়েছিল, সেও নাকি বিতর্কিত, পরে শুনেছি তাকে স্থগিত রাখা হয়েছে, পরবর্তীতে যাকে দেওয়া হবে ভালো দায়িত্বহীন এবং যারা পুলিশের আসলেই বন্ধু, সেই মনমানসিকতা থেকে কাজ করে তাদেরকে তাকেই দায়িত্ব দেওয়া হবে আমি আশা করি। এবং পুলিশ প্রশাসন সহ ঊর্ধ্বতন যারা আছেন তাদের কাছে আমি ওয়ার্ডবাসীর পক্ষ থেকে অনুরোধ জানাচ্ছি, দাবি জানাচ্ছি। আপনারা সাংবাদিক ভাইয়েরা অনেক কষ্ট করে আজকের এই এই অনুষ্ঠানে আমাদেরকে সহযোগিতা করেছেন, আমাদেরকে প্রচার করেছেন এবং বিশেষ করে যে ছেলেটি রায়হান মারা গেছে তার রোহের মাগফিরাত কামনা করি এবং রায়হানের যে দুই মাসের শিশুটি, সেই শিশুটির জন্য আমি দোয়া করি, আমরা সবাই দোয়া করি এই শিশুটি যেন সুস্থ অবস্থায় সুস্থ এবং নেক হিসেবে যেন আল্লাহ তাকে দীর্ঘায়ু করে এবং ভালো যেন দুনিয়াতে হয় সেই আশা করি। এবং এইভাবে যেন রায়হানের বাচ্চা যেভাবে আজকে বাবা পাচ্ছে না দুই মাস বয়সে, আমাদের সবাই যেন, আমরা সব সবাই যেন এভাবে যেন খুন নির্যাতনের শিকার না হই। পাশাপাশি আমরা পাশাপাশি এই ওয়ার্ডে আরো অনেক কিছু বলা হয়েছে। এখানে বলা হয়েছে কোভিড নাইন্টিনের সময়, লকডাউনের সময় যে কিছু হয়েছে, এখানে ফুটপাতের যে অবস্থা আপনারা জানেন। এখানে নগর ভবন আছে, এখানে পুলিশ পুলিশ কমিশনারের পুলিশ সুপারের জেলা পুলিশ সুপারের অফিস আছে, এখানে ডিসি মহোদয়ের অফিস আছে, এখানে কোর্ট আছে, এখানে সার্কিট হাউস আছে। আমি আশা করবো সেই ফুটপাত মুক্ত এলাকাটি করা হবে এবং করতে গিয়ে পুলিশ যেন তাদেরকে তুলে দেয় এবং পুলিশ যেন তাদেরকে পয়সা দিয়ে সেই ফুটপাতে অবৈধভাবে বসায় না, সে অনুরোধ করবো আমি ওয়ার্ডবাসীর পক্ষ থেকে, নগরবাসীর পক্ষ থেকে, আমার ব্যক্তিগত পক্ষ থেকে। সম্মানিত উপস্থিতি, আসলে এখন অনেকেই সবাই বক্তব্য দিচ্ছেন, আপনারা অনেক পুলিশের কাছ থেকে অনেক গুরুত্বপূর্ণ তথ্য বক্তব্য জেনেছেন। সবাইকে কষ্ট করে আসার জন্য আবারও ধন্যবাদ, অভিনন্দন। আপনাদের সবাইকে কৃতজ্ঞতা জানিয়ে, যারা সাংবাদিক ভাই আছেন আপনাদের সবাইকে কৃতজ্ঞতা ধন্যবাদ জানিয়ে আজকের সভা এবং আজকের মানববন্ধন কর্মসূচি এখানেই সমাপ্ত করছি। এবং সাথে সাথে আমরা যারা মানববন্ধনে অংশগ্রহণ করেছি, আমরা ভিন্ন স্থানে যাওয়ার জন্য, যেখান থেকে শুরু হয়েছিল সেখানে যাওয়ার জন্য আমরা তিন দিন হয়ে ডাক বাংলা রোড হয়ে কালীঘাট হয়ে চলে যাবো ইনশাল্লাহ। এখন মহিলারা এখানে এসেছেন, বিশেষ করে মহিলা নেতৃবৃন্দ এখানে এসেছেন, আমার মা বোনেরা, তাদেরকেও ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই। আমার আমরা সুন্দরভাবে সবাই মাদ্রাসা কর্তৃপক্ষ, মাদ্রাসা এবং এবিসি একাডেমির স্কুলের শিক্ষকরা যারা এসেছেন, নেতৃবৃন্দ যারা এসেছেন, বিভিন্ন দলমতের নেতৃত্ব দল দলের নেতৃবৃন্দ যারা এসেছেন, সামাজিক সামাজিক সংগঠনের নেতৃবৃন্দ যারা, সবাইকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানিয়ে আজকের এখানে মানববন্ধন সমাপ্ত করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
এলাকায় যেন এই ঘটনা না হয়, তার জন্য আমাদের আশা।